চাকরি থেকে রিলিজ বা অন্য দপ্তরে কাজ করার জন্য প্রয়োজনীয় NOC দেওয়া হচ্ছে না বলে অভিযোগ উঠছে রাজ্য পঞ্চায়েত দপ্তরের উপর। ইতিমধ্যে বেশ কয়েকজন এক্সিকিউটিভ অফিসার পঞ্চায়েত দপ্তরে পাঠিয়েছেন রেজিগনেশন লেটার। প্রতিযোগিতামূলক পরীক্ষায় উত্তীর্ণ হয়ে অন্য দপ্তরে আরও বড় পদে চাকরির জন্য বিবেচিত হয়েছেন তাদের কেউ কেউ। তাদের রিলিজের ক্ষেত্রে গড়িমসি করছে পঞ্চায়েত দপ্তর বলে অভিযোগ সংশ্লিষ্টদের। মাসাধিক কাল পেরিয়েও এক্ষেত্রে আদায় করা সম্ভব হচ্ছে না NOC. NOC প্রদানের শর্ত হিসেবে লক্ষাধিক টাকা চাইছে বলে অভিযোগ উঠছে দপ্তরের বিরুদ্ধে। এক্ষেত্রে অভিযোগ, প্রশিক্ষণ দিয়ে কর্ম উপযোগী করে তুলতে সরকারের যে টাকা খরচ হয়েছে সে খরচ আগে মিটিয়ে দিতে হবে বলে দাবি করছে দপ্তর। এ ধরনের কোনো সরকারি নিয়ম রয়েছে কিনা তা নিয়েও প্রশ্ন তুলছেন সংশ্লিষ্টরা। বিভিন্ন মহল থেকেই দাবি উঠছে, NOC প্রদানের শর্ত হিসেবে প্রার্থীদের কাছ থেকে আদায়ের বিষয়টি স্পষ্ট করুক পঞ্চায়েত দপ্তর। যেহেতু এর সাথে জড়িয়ে রয়েছে রাজ্য সরকারের ভাবমূর্তির প্রশ্নটিও, তাই অভিযোগ অসত্য হলে তার সামনে আনা দরকার, না হলে বিভ্রান্তির সুযোগ থাকবে বলে মনে করেন সংশ্লিষ্টরা। দুই হাজার বাইশ সালের দোসরা মে ত্রিপুরা পাবলিক সার্ভিস কমিশনের মাধ্যমে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার পদে নিয়োগের জারি করা হয়েছিল বিজ্ঞপ্তি। উল্লেখিত নন গেজেটেড গ্রুপ সি পদের সংখ্যা ছিল চারশোটি। যোগ্যতা রাখা হয়েছিল যে কোনো বিশ্ববিদ্যালয়ের স্নাতক কিংবা সমতুল্য পাশ, কর্মপ্রার্থীদের বাংলা ও ককবরক ভাষায় জ্ঞান, সঙ্গে থাকতে হবে কম্পিউটারে জ্ঞান। পদগুলির মধ্যে সাধারণ প্রার্থীদের জন্য রাখা হয়েছিল দুশো আটটি আসন, তফসিলি জাতির জন্য আটষট্টিটি এবং তফসিলি উপজাতিদের জন্য একশো চব্বিশটি আসন। শারীরিকভাবে প্রতিবন্ধীদের জন্য নির্দিষ্ট ষোলোটি আসন ধরা ছিল সাধারণ প্রার্থীদের সাথেই। ওই বছরের জুন মাসে উত্তীর্ণ প্রার্থীদের বেছে নেওয়া হয়। পরবর্তীতে প্রশিক্ষণের পর তাদের হাতে তুলে দেওয়া হয় নিয়োগপত্র। তিনশো একষট্টি জন পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার হিসেবে নিয়োগপত্র গ্রহণ করলেও সেই সময়ে অনেকেই গ্রহণ করেননি অফার। এরই মধ্যে অনেকেই আইএসডিএস সুপারভাইজার সহ নানা ক্ষেত্রে পেয়েছেন নতুন চাকরি। নয়া কর্মে যোগদানের উদ্দেশ্যে পঞ্চায়েত এক্সিকিউটিভ অফিসার থেকে রেজিগনেশন লেটার পাঠিয়ে দিয়েছেন পঞ্চায়েত দপ্তরের অধিকর্তার কাছে। মাসখানেক আগে পাঠানো রেজিগনেশন লেটারও ঝুলিয়ে রাখা হয়েছে, যেখানে রিলিজ করা হচ্ছে না সরকারি নিয়ম মেনে। NOC না পেলে আইসিডিএস সুপারভাইজার সহ অন্যান্য পদে নিয়োগ হওয়া প্রার্থীরা নতুন কর্মস্থলে যোগ দিতে পারবেন না। আইনি জটিলতার মুখে পড়তে হতে পারে তাদের। স্বাভাবিক কারণে এই ক্ষেত্রে অবিলম্বে রাজ্য সরকারের হস্তক্ষেপ দাবি করছেন সংশ্লিষ্ট চাকরি প্রাপকরা। Bureau report, news now.